আজকে আমরা একা একা থাকতে নেই প্রচলিত গল্পের প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব। দেখো, এক দাগে কি বলেছে, একটি বাক্যে উত্তর দাও। একের এক বলছে, পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হয়েছিল কেন? পরীদের বাড়িতে থাকা সুবিধাজনক মনে হলো কারণ খোলা আকাশের নিচে ডালে তাদের দেহ রোদে পুড়ে যায়, বৃষ্টিতে দেহ ভিজে যায়, শীতকালে হিমেল বাতাসে দেহ কাঁপতে থাকে, তাদের বড় কষ্টে জীবন কাটে। দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, বাড়ি তৈরির জায়গা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হলো কেন? বাড়ি তৈরির জায়গা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হলো কারণ একদল পরী গভীর বনে বাসা বানাতে চাইল আর দুজন ফাঁকা মাঠে বাসা বানানো নিয়ে ঝামেলা বা ঝগড়া হলো। একের তিন নম্বর প্রশ্ন, তারপর তারা কি করলো? তারপর তারা একদল বনে বাসা বাঁধলো ও দুজন ফাঁকা মাঠে বাসা বানালো। পরবর্তী প্রশ্ন দেখো, বৃষ্টিতে পরীদের মাঠের গাছ বাড়িগুলো কি অবস্থা হলো? বৃষ্টিতে পরীদের মাঠের গাছ বাড়ি ঝড়ে ভেঙে গিয়েছিল। নেক্সট পরের প্রশ্ন, ঘন বনে ঝড় ঝাপটা তেমন সুবিধা করতে পারল না কেন? ঘন বনে ঝড় ঝাপটা তেমন সুবিধা করতে পারল না কারণ ঝড় ঝাপটা তেমন সুবিধা তাদের ঘর সুরক্ষিত থাকলো। পরের প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, একের ছয় নম্বর প্রশ্ন, বনের পরীদের বাড়ি কিভাবে বেঁচে গেল? বনের পরীদের বাড়িতে ঝড় ঝাপটা খুব কম লেগেছিল, ফাঁকা জায়গা কম বলে বাড়িগুলো বেঁচে গেল। পরবর্তী প্রশ্ন দেখো, একা একা থাকার বিপদ কোথায়? একা একা থাকলে নানা রকমের বিপদ হতে পারে, যেমন এই গল্পে দুটি পরী ফাঁকা মাঠে বিপদে পড়েছিল, কিন্তু এক দল পরী যারা একসাথে ছিল তারা বিপদে পড়েনি। দুই নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বর দাগে কি বলছে, ঠিক উত্তরটা বন্ধনী থেকে বেছে নিয়ে লেখো। দুইয়ের এক, পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে গাছের কোঠরে থাকে। তাহলে এখানে উত্তর কি হবে? গাছের ডালে। দুই নম্বর প্রশ্নের দেখো যেটা দুই আছে, গাছের গুঁড়ি থেকে অল্প অনেক উঁচুতে কয়েকজন পরী বাড়ি তৈরি করলো। এখানে উত্তর হবে অল্প উঁচুতে কয়েকজন পরী বাড়ি তৈরি করলো। দুইয়ের তিন নম্বর প্রশ্ন, যেদিন ঝড় উঠল সেদিন ছিল বর্ষার রাত, শীতের রাত। তাহলে কী হবে? বর্ষার রাত। দুইয়ের চার, ঘন বনে গাছগুলো কাছাকাছি ছাড়াছাড়ি হয়ে থাকে। তাহলে ঘন বনে গাছগুলি কাছাকাছি থাকে। একই সঙ্গে আলাদাভাবে থাকলে শক্তি বাড়ে, তাহলে একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। তিনি বলছে দেখো দুটো শব্দ দিয়েছিল, সেগুলো দিয়ে তোমাদেরকে কয়েকটা শব্দ আছে, শব্দ দিয়ে তোমাদেরকে বাক্য রচনা করতে হবে। যেরকম পরী, রূপকথার গল্পে পরীদের কথা জানা যায়। পাহাড়ি ঝড়, পাহাড়ি ঝড়ে প্রচুর গাছপালা ভেঙে গেল আর গাছ বাড়ি দিয়েছিল। তাহলে পরীরা গাছে গাছ বাড়ি তৈরি করলো, তৈরি করলো বা করেছিল, করেছিল। এবার তিন নম্বর প্রশ্নের পরে দেখো চার নম্বর প্রশ্ন, সমার্থক শব্দ লেখো। বাড়ি, দেখো আমি লিখেছি বাসা, হাওয়া, বাতাস, গাছ, বৃক্ষ, বন, জঙ্গল, হিমেল, শীতল। বিপরীত অর্থ লেখো। বিপরীত অর্থ শব্দগুলো দেখো, এক দল, এক দল কি হবে? একা, সুখ, দুঃখ, অল্প, বেশি, অনেক, কম। তারপরে দেখো নিচে, উপরে, দিন, রাত, শান্তি, অশান্তি, গভীর, পাতালা বা পাতলা, সুন্দর, বিশ্রী, খুশি, দুঃখী, আলাদা আলাদা, একা একা। ছয় নম্বর প্রশ্নে দেখো বলেছে শূন্য স্থানে ঠিক শব্দ বসাও। ছয়ের এক বলছে পরীরা গাছের ডালে থাকে, থাকি, তাহলে কী হবে? থাকে। তারা বাড়ি তৈরি ড্যাশ করব, করবে, করবে। একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, বাড়ায়, বাড়ে।